ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা শ্রী শ্রী মায়ের কথা স্মরণ করি। আমরা জানি যে এই মাসেই 22শে ডিসেম্বর আমাদের জগৎজননী শ্রী শ্রী মায়ের শুভ জন্মতিথি। তাই আগেই আমরা একটু মায়ের কথা ভেবে নিচ্ছি, স্মরণ করে নিচ্ছি। ভক্তজননী শ্রী শ্রী মা আমাদের অভয় দিয়ে বলেছেন, সুখ দুঃখপূর্ণ এই জগৎ, তোমাদের কোনো ভয় নেই। বিভীষিকা প্রলোভন আসুক, তাতে তোমাদের কি হবে? তোমাদের কোনো ভয় নেই। বাবা, জীবনের সকল অবস্থায় সকল সময় মনে রেখো, আমার একজন মা আছেন। মায়ের কাছে প্রতিনিয়ত অকুণ্ঠ শরণাগতি আমাদের শান্তি দিতে পারে। ভালোয় মন্দে সর্বত্রই তাকে সমভাবে দেখা, এইরকমভাবে যখন আমরা তাকে অনুভব করি তখনই আসে সমত্ব ও চিরশান্তি। এটিই মায়ের স্বরূপ। সেই জন্য আছে না, মা গো আনন্দময়ী নিরানন্দ করোনা, তোমার ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। ভক্ত সন্তানের দৃষ্টিতে মা সর্বদা আনন্দময়ী। আনন্দময়ীর সন্তান হিসাবে আমরা কেউ নিরানন্দে থাকতে পারি না। জন্ম, মৃত্যু, জরা, দ্বন্দ্ব, সংঘাত, পরিবর্তনশীল এই পৃথিবীতে সেই আনন্দ আমাদের আনতেই হবে। আমরা কেউ নিরানন্দ চাই না, সকলেই আনন্দ প্রত্যাশী। কিন্তু আমরা আনন্দের সন্ধানে জ্ঞান সারথি নিয়ে ভক্তিরথে যদি এগিয়ে যেতে পারি, তবেই আমরা বুঝতে পারবো যে মায়ের এই স্বরূপ, অর্থাৎ আমাদের একজন মা আছেন। আমাদের এই মায়ের পুজো হয়ে যায়, দুর্গা পুজো হয়, কালী পূজা হয়, জগদ্ধাত্রী পূজা হয়, তারপর অনেক পুজো হয়। আসলে এই পুজোর মধ্যে দিয়ে আমরা আমাদের অন্তর্নিহিত শক্তির উদ্বোধনের প্রতীকী প্রক্রিয়াকেই যেন সূচনা দিই। আমাদের অন্তরে যিনি চৈতন্য রূপে অধিষ্ঠান করছেন, যাকে বেদান্তে ব্রহ্ম বলে, তাঁরই আর এক নাম মা। সেই জন্য শাস্ত্রের পরিভাষায় তিনি হলেন আদ্যাশক্তি। শুধু নাম ভেদ, বস্তুত কিন্তু সবই এক।
ঠাকুর শ্রীরামকৃষ্ণের পদসেবা করতে করতে maa sarada দেবী একদিন ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? সঙ্গে সঙ্গে উত্তর এসেছিল যে মা মন্দিরে আছেন তিনি এই শরীরের জন্ম দিয়েছেন ও নহবতে বাস করছেন, আর তিনি এখন আমার পদসেবা করছেন। আর একদিন ঠাকুর মাকে বললেন, তুমি আমার মা আনন্দময়ী। অর্থাৎ নিজের সহধর্মিণীকে মা কালীর সঙ্গে অভিন্ন রূপে দেখা এক বড় চমক। এবং সেই সঙ্গে অদ্ভুত ব্যাপার, এই মায়েরও আপাত সাধারণ রূপের মধ্যেই ঠাকুর বলতেন, রূপ থাকলে পাছে অশুদ্ধ দেখে লোকের কল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। অর্থাৎ অন্তরালে রয়েছে অসাধারণ আলোর বিচ্ছুরণ। মায়ের স্তোত্রে বলা হয় দিব্যোজ্জ্বল দ্যুতিময়ী ত্রিজগন্নেত্রী, অর্থাৎ তিনি ত্রিজগতের দিব্যোজ্জ্বল দ্যুতিময়ী জননী। সবাই সেই দ্যুতি দেখতে পায় না, হয়তো কেউ কেউ দেখতে পায়। এই জন্যই সেই আলোর বৃত্তকে ধ্যান করলে আমরা বুঝতে পারি যে সেই অপূর্ব শোভায় মা রয়েছেন। আমরা সেটা ধরতে পারি না, বুঝতে পারি না। আমরা তাই বারবার অনুভব করি যে মা আমাদের বড় আপনার জন, নিজের জন। শ্রী শ্রী মায়ের জীবনী গ্রন্থে শশী ঝিয়ের কথা উল্লেখ রয়েছে। স্বামী অরূপানন্দজি তাঁর স্মৃতিকথায় লিখছেন শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থে যে শিবরাত্রির পূর্ব দিবস আমি রওনা হইব স্থির করিলাম, কারণ মঠে ঠাকুরের উৎসব দেখিবার বিশেষ ইচ্ছা ছিল। মাকেও তাই বলিয়াছিলাম। মধ্যাহ্ন ভোজনের পর মাকে প্রণাম করতে গেলাম, রওনা হইব। মা বলিলেন, এই শশীর সঙ্গে যাবে। শশী স্ত্রীলোক, ইহা দেখি আমি একটু ভাবিতেছি। তখন মা বললেন, ও যে আমার শশী গো, আমার সঙ্গে থাকতো দক্ষিণেশ্বরে। শশীকে বললেন, একে আমাদের ঘরে, অর্থাৎ যে ঘরে মা ঠাকুর কামারপুকুরে থাকিতেন, থাকতে দেবে। রামলালের মাসিকে বলে দেবে। তখন আর কেউ কামারপুকুরে ঠাকুর বাড়িতে ছিলেন না। কামারপুকুরে পৌঁছলাম। শশী মাসিমাকে আমার পরিচয় দিল। মায়ের ঘরে মায়ের ছবি দেখিয়া প্রাণ আরও ব্যাকুল হইল, যিনি বিশ্বহিত ধ্যানে মগ্না মাতৃমূর্তি। রাত্রে মায়ের ঘরে শুইলাম। মাসিমা লেপ বিছানাদি দিলেন। পরের দিন শিবরাত্রির দিন কামারপুকুরের বুড়ো শিব দর্শন করিলাম। বৈকালেই মাস্টারমশাই ও প্রবোধবাবু কামারপুকুরে আসিয়া উপস্থিত হইলেন। দেখিলাম মাস্টারমশাইয়ের ঠাকুরের বাড়ি দেখিয়াই চোখে জল। গাড়ি বাড়ির দরজায় থামিল। আমি জিজ্ঞাসা করিলাম, আপনার কি নাম? তিনি বললেন, আমার নাম মাস্টার। মাস্টার বলাতেই চিনিলাম। কথামৃত পড়া ছিল। মাস্টারমশাই মায়ের জন্য মিঠাই আনিয়াছিলেন, উহা বাড়ির বাইর ঘরে রাখা হইল। মাস্টারমশাই আমাকে বললেন, দেখুন তো বাড়ির মধ্যে গঙ্গাজল আছে কি না। গঙ্গাজল এনে দিলেন। ওই স্মৃতিকথায় অরূপানন্দজি বলছেন, তিনি কাপড় কম্বল সব গঙ্গাজলের ছিটা দিলেন, মায়ের জন্য খাবার নিয়ে যাচ্ছেন তো তাই।
কামারপুকুরে রঘুবীরের প্রসাদ গ্রহণ করে জয়রামবাটি রওনা দিলেন। ভূতির খালের ওপারে মানিক রাজার আমবাগান পর্যন্ত এগিয়ে দিলেন। তার সঙ্গে দুজন ভারী। তখন এর ইচ্ছা যে মঠে গিয়ে উৎসব দেখবেন। সন্ধ্যার কিছু পূর্বে ললিতবাবু কামারপুকুরে পৌঁছলেন। তখন খাচ্ছিলেন অরূপানন্দ। সন্ধ্যা হলো, শশী বলল, তুমি ললিতবাবুর সঙ্গে যাও, ওদের সঙ্গেই মঠে যাবে, একা কোথায় যাবে, সঙ্গে তেমন টাকা পয়সা নেই, পথও চেনো না। সম্মত হলাম। ললিতবাবু গ্রামের দুই চৌকিদার ডাকিয়া লইলেন। জয়রামবাটির মাঠে রাস্তা ভুল হইল। চৌকিদারিরা রাস্তা ঠিক করবার জন্য অম্বিকে বলিয়া একজন হাঁক মারল। অপর লোক কামারপুকুর দিক দিয়ে যাচ্ছিল, ফেরেনি। এই জয়রামবাটির লোকেরা মাঠে তার উপর ডাকাত পড়িয়েছে বলে একেবারে লাঠি সোঁটা নিয়ে এলো। তাদের জায়গায় তাদের সাথে আবার জয়রামবাটিতে পৌঁছলাম। বাড়ির মধ্যে মাকে বললাম, মা এসেছি। মা খুব খুশি হয়ে বললেন, এদের সঙ্গে যাবে। গ্রামাঞ্চলে মাটির দোয়ার এবং উঠোন গোবর দিয়ে যে নিকোনোর একটা রীতি ছিল, সারদেশানন্দজি এই জাতীয় শিল্প সৌন্দর্যকে বিবৃত করেছেন। সতীশের স্ত্রী ঘরের দুয়ারে নেতা দিচ্ছিল। কেন এত কথা না, এই শশীঝি প্রসঙ্গে মায়ের উক্তি জানা যায়। এবং শ্রী শ্রী মায়ের এই দৃশ্যের বর্ণনা করতে গিয়ে বলছেন, এখানে একদিনের হৃদয়গ্রাহী দৃশ্য, সেই দরজা খুলছে, শিশির চরণে প্রত্যাবর্তন হয়েছে সকলের। বাড়ির প্রাচীন ঝি শশীমাসি বাড়ির ভেতরে পরিপাটি রূপে ওই লেপিয়ে দিচ্ছেন, ওই দোয়ারটা নিকুণ করে দিচ্ছেন, নিকিয়ে দিচ্ছেন আর কি। কেন না শ্রীলক্ষ্মী এই ঘরে প্রবেশ করবেন। শ্রী শ্রী মা তৃতীয়বার দক্ষিণেশ্বরে এসেছিলেন। সেই সময় একটি ঝি এবং গোসাই দাস নামে এক জনৈক বৃদ্ধ এসেছিলেন। গ্রন্থে ঝিয়ের নাম নেই। 1876 সালে মায়ের সঙ্গে এই শশীমুখীর আসার সম্ভাবনা ছিল। শশীমুখী জয়রামবাটি নিবাসী শ্যামাচরণ ঘোষের স্ত্রী, নিঃসন্তান ছিলেন। তিনি কম বয়সে কলেরা রোগে মারা যান এই শ্যামাচরণবাবু। শশীমুখী দেবী অভাবের তাড়নায় শ্যামাসুন্দরীর বাড়িতে গৃহের কাজে ঢোকেন। সেই মেয়ে শশীমুখী দেবীকে 1876 সালে মায়ের সঙ্গে দক্ষিণেশ্বরে পাঠিয়েছিলেন শ্যামাসুন্দরী দেবী। 1876 খ্রিস্টাব্দে যখন মা জয়রামবাটিতে প্রত্যাবর্তন করেন, তিনিও জয়রামবাটিতে আসেন। এই শশীমুখী মায়ের প্রয়াণের 2-3 বছর আগেই ম্যালেরিয়া রোগে ধরাধাম ত্যাগ করেন। কিন্তু এদের জন্যও মায়ের, এরাও মাতৃ সান্নিধ্যে এসছেন। শিহরের ডোম বউ, কোয়ালপাড়ার ডোম বউ জবাদাসী, শিরোমণিপুরের সবজিওয়ালি ফতেমা বিবি, সাবিনা বিবি, এরা সবাই। মধ্যে নিবারণী দাসীর সৌজন্যে মায়ের জীবনের একটা অলৌকিক ঘটনা জানা যায়। একবার একখানা ঘটনা ঘটেছিল। মায়ের ভাইদের গরু বাগান ছিল।
মাকেই সব দেখতে হতো, কারণ তারা অত করিতকর্মা ছিল না, কেবল ঝগড়া করত। তবে মাকে তারা ভয় করত। একবার একটা মাটির চাঙড় পড়ে গরুর পাতনা অর্থাৎ ডাবা ফেটে গিয়েছিল। রাখাল এসে জানালো পাতনা ফেটে গেছে, জল থাকবে না, তাড়াতাড়ি কিনে আনতে বলো, নইলে ওই পাতনায় জল ঢালা যাবে না। তখন বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই। মা ওই নিবারণ দাসীকে বললেন, নিবু, পাতনাটা নামিয়ে নিয়ে আয়, আমিই সেরে দিচ্ছি। নিবারণ দাসী বললেন, ওসব কি মেয়ে মানুষের কাজ? মা বললেন, তোকে যা বলছি তা কর, পাতনাটা নামিয়ে এনে পুকুর থেকে একটু কাদা নিয়ে আয়। তাই করা হলো। কিছুতেই ঠিক করা যাবে না, নিবুদাসী দেখলেন, কারণ পাতনাটা আড়াআড়ি ভেঙে গিয়েছিল। তাই তিনি বলছেন মাকে যে ওই পাতনা ফেলে দিতে হবে, কাদায় কি থাকে? মা কান দিলেন না, বললেন আরেকটু কাদা নিয়ে আয়। নিয়ে আসা হলো। ফিরে এসে দেখলেন গোটা গোটা পাতনাটাই মা সারিয়ে ফেলেছেন। তখন নিবুদাসী বলছেন, এ কি গো, তুমিই তো ঠিক করে ফেললে, এর মধ্যেই হয়ে গেলে, কি করে সারালে? মা শুধু হেসে বললেন, তুই যে বলেছিলি ও হবেনি, এবার দেখ। নিবারণ দাসী দেশে দেখে অবাক। তিনি মায়ের কাছে থেকেও তার দেবীত্ব সম্পর্কে কিছু অবহিত হতে পারেননি। তাই অনুশোচনা করেছেন, বলেছেন মায়ের সঙ্গে কত কাজ করেছি, তবু পোড়া কপাল, তাকে এতটুকু বুঝতে পারিনি। আমরা তাকে বামুন দিদি বলেই চিনেছিলাম, তিনি ধরা দেননি এতটুকু। আমাদের মতোই গোবরশালায় গোবর পরিষ্কার করতেন, ঢেঁকিশালে ঢেঁকিতে পাট দিতেন, কখনো গরুকে জাপ দিয়ে আসতেন, আবার নিজেই রান্নাবান্না করে ভক্তদের বসিয়ে খাওয়াতেন। প্রথম প্রথম তাকে বামুন দিদি বলতাম, পরে যখন ভক্ত শিষ্যরা তাকে মা বলে ডাকতেন, তখন আমিও মা বলে ডাকতে শুরু করি। শেষের দিকে যখন শরীরের ক্ষমতা নেই, চলতেই পারতাম না, হামাগুড়ি দিয়ে পুকুর পাড়ে এসে বসতেন নিবুঝি। মহারাজরা কয়েকটা থালা তার হাতে দিতেন, তিনি সেই কটাই ধুয়ে দিতেন। জনৈক ভক্তকে তিনি বলেছিলেন, ভাবি চোখ থাকতে মাকে চিনতে পারিনি, প্রাণ থাকতে তার সেবাটুকু করে জীবন সার্থক করি। আনন্দময়ী মা আমার, নিরানন্দ করুণা। সত্যি সত্যি আমরা সব, আমাদের একজন যে মা আছেন, আমরা সেটা বুঝতেই পারি না। সেই জন্যেই আমাদের বারবার মনে রাখতে হয় যে আমাদের প্রাণ থাকতে যেন মাকে আমরা ভালোবাসি, আমরা যেন মাকে একটু সেবা করতে পারি। মায়ের সেবাই হচ্ছে আসল সেবা। সেজন্য আমাদের এই মাতৃ অনুধ্যান, আমরা সেই মাতৃ অনুধ্যানের মধ্যে দিয়ে আজকের সীমিত কথায় তাঁর স্মরণ মনন করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram.
Pranaram Pranaram, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.